ভূমিকা পালনের সময় আবেদ রাজা, সংগ্রামের সময় আবেদ রাজা, গুলির মুখে আবেদ রাজা, নির্যাতনে আবেদ রাজা, লাঠি পেটায় আবেদ রাজা, জেলে আবেদ রাজা, অনশনে আবেদ রাজা, আর ধানের শীষ প্রতীক দেওয়ার সময় আবেদ রাজা নাই, সেটা হবে না। বন্ধুগণ, বিএনপি নেতাকর্মীরা আপনারা আবেদন করবেন তারেক রহমান বরাবরে, আর সাধারণ মানুষ ঐক্যবদ্ধ কুলাউড়াবাসীর নামে গ্রামে গঞ্জে আপনারা সংগঠিত হবে। কুলাউড়া যোগ্য নেতৃত্বের কাছে যেতে চায়। কুলাউড়ার অভাব অনটন, হাকালুকির কান্না, পাহাড়ের আওয়াজ, কুলাউড়ার খাদ্যশস্য, কুলাউড়ার রেমিটেন্স, কুলাউড়ার মৎস্য সম্পদ, কুলাউড়ার চা সম্পদ, এই কথাগুলো জাতীয় সংসদে যে সোচ্চার করে বলতে পারবে তার সাথে থাকতে চায়। বন্ধুগণ, আরেকটি কথা, অনেকে বলবেন প্রাথমিক ঘোষণা দিয়েছে, অপেক্ষা করি। যদি এই রকম কিছু কারোর মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকে, বিএনপি যদি মনে করেন একটা বিষয় ঘোষণা হয়েছে কি করে বদলাবো, এটা তো পার্টির জন্য প্রেস্টিজ, তাইলে তাদের প্রতি অনুরোধ, কুলাউড়ায় বিএনপির ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা এই সমস্ত জায়গার কমিটির নেতৃবৃন্দের মধ্যে একটি ভোট দেন। সেই ভোট দেন কাকে আপনারা এমপি হিসাবে চান, সেই ভোটে সেই ভোটের ফলাফলে আমি আবেদ রাজা যদি কুলাউড়াবাসী ভোট না দেয়, আমার কোনো আফসোস নাই, আমার কোনো দাবিও থাকবে না। আমি আবেদ রাজা বাংলাদেশের উন্নয়নের জন্য, সিলেট বিভাগের উন্নয়নের জন্য, আমার জন্মস্থান কুলাউড়ার উন্নয়নের জন্য জীবন উৎসর্গ করতে চাই। মানুষের জীবন ক্ষণস্থায়ী। মিনহা খালাকনাকুম ফিহা নুইজুকুম মিনহা নুখরিজুকুম তারাতান উখরা পড়ে আমাদের সবাইকে, মুসলমান সবাইকে সাড়ে তিন হাত মাটির নিচে সমাহিত করতে হবে। আমি আপনারা যদি পাশে থাকেন কুলাউড়ার উন্নয়নে, এ যাবৎকাল যা হয় নাই, আমি নগণ্য ইউসুফ মুক্তারের ছেলে, আমার পিতা অনেক স্কুল কলেজ করেছেন, তার ছেলে হিসাবে এই কুলাউড়ার সমস্ত কিছুর সমস্ত সমস্যার সমাধান, উন্নয়নের সমস্ত কিছুকে আমি নিশ্চিত করবার জন্য জীবন উৎসর্গ করতে চাই। আমি করব কি করব না, আমি আগাবো কি আগাবো না, আমি এগিয়ে যাব কি যাব না, আমার নিজের ব্যক্তিগত কোনো সিদ্ধান্তের প্রশ্ন নয়। আমি আজকে আপামর কুলাউড়ার মানুষের কাছে আমি সেই ভারাভার ছেড়ে দিলাম। আপনারা যদি বলেন আগাও, আমি আগাবো। আপনারা যদি বলেন
রাজা লেগেছিল।
আপনারা যদি বলেন কুলাউড়ার সুখ দুঃখের কথা সংসদে পাঠিয়ে আমরা দেখতে চাই, তাইলে সেই ব্যবস্থা করব। আপনারা যদি বলেন আপনার প্রতি অন্যায় হয়েছে আমরা রুখে দিব, আমি আপনাদের সাথে আছি। আমি আশা করি তিনি এইসব বিবেচনা করবেন। আমি আশা করি আবেদ রাজা ধানের শীষ প্রতীক নিয়ে কুলাউড়ায় নির্বাচন করবে এবং এবং বিএনপি সেটা বিবেচনা করবে।